যত এক্স গার্লফ্রেন্ড আছে, বর্তমান গার্লফ্রেন্ড আছে, তারা এখনই কি
ভাই আমি বিবাহিত, মিথ্যা কথা, আমি বিবাহিত।
একটা জিনিস, তোর বোন, তোর বড় ভাই মানে আমার বন্ধু রহমান, আর একটা বিয়া ব্যবস্থা সবার কইছে, একটা মাইয়া যেন দেয়,
এই তো ভাই আপনিও চেতবো কেলিগা।
একটা মাইয়া যেন আল্লাহর রাস্তে, আল্লাহ আমার আল্লাহ জানে যে ওর লাগে মাইয়া দেখতে মাইয়ার মায়া এখনো জন্ম হয়েছে কিনা।
রহমানের যে বিয়ে করামো, রহমানের তো এখনো শাশুড়ির বিয়ে হয় নাই, তারপরে ওর বাচ্চা হইব, এরপরে রহমান আর কি বউ পাইবো।
তারপরে তাহলে মানে 60%
আসসালামু আলাইকুম everyone, it's me Alvi and welcome to my another brand new video. So অনেকদিন পর ভিডিও করতেছি আর আজকের ভিডিওটি অনেক বেশি মজা হতে যাচ্ছে, because আজকে আমরা সবাই মিলে ইফতার করতে আসছি। তো এইখানে সবাই আছে, দেখুন গাইস, Ramadan Mubarak। তো সবাইকে Ramadan Mubarak। এই রামাদানে আমরা আজকে নদীর পাড়ে, এই যে গাইস দেখুন এদিকে আসুন, এই যে নদীর পাড়ে আমরা সবাই মিলে একটা ইফতারের আয়োজন করছি। তো এখানে অলরেডি ছোট ভাইরা সবাই আছে, এই যে দেখুন এক একজন করে ইন্ট্রো দিতে গেলে আজকের ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সবাইকে এক নজরে দেখে নিন। তো ওইখানে চলুন, ওইখানে আমাদের ইফতারির সব আয়োজন চলতেছে, আমরা একটু সবাই যাই ওইখানে কারা কারা ইফতার করতেছে বানাইতেছে, দেন কারা কারা আরো আছে তাদের সাথে একটু আপনাদের পরিচয় করে, পরিচয় আছে কিন্তু তারপর একটু তাদের সাথে কোলাবোরেশন করে দিয়ে আসেন। আছে আমার আর কি সবচেয়ে প্রাণপ্রিয় বড় ভাই মাহবুব আহমেদ সানি, আমার সানি ভাই। ভাই আজকের এই যে এত সুন্দর একটা আয়োজন, আপনার অনুভূতিটা একটু আমার দর্শকদের বলেন তো।
অনুভূতি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো, সবকিছু সুন্দরভাবে শেষ করার পরে বলতে পারবো যে আসলে
হ্যাঁ, একটু ওদিক তাকান, ওদিক তাকান। হ্যাঁ, অনেক এক্সাইটেড না আমরা, Because মানে অনেক সবাই মিলা প্রায় 50 জনের মতো আমরা এখানে একটা আয়োজন করতেছি।
আমরা এক্সাইটেড অনেক।
অনেক আছে, আমার বন্ধু সাকিব, ও আপেল কাটতেছে।
আমি
কিছু বলো একটু, আর একটু বলো না, একটু বলো।
তোমারে শেষ পর্যন্ত লাফাইলা তুমি আর Shahin, তুমি আর শাহিন লাফাইলা, এখন তোমরাই নেই।
হ্যাঁ হ্যাঁ, no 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 bad comment, no bad comment.
শাহিন কো, এটা কো
আমরা তো সব অ্যারেঞ্জমেন্ট করে দিছি, অ্যারেঞ্জমেন্ট করে এই যে আমরা এখানে সব দিয়ে দিলাম।
কই অ্যারেঞ্জমেন্ট কর।
এগুলো একটু মহব্বত না।
এখন কি আমরা ভিডিও করব না?
আমি সকালে
আর এখানে গাইস এই যে মহাব্বতের শরবত বানানো হচ্ছে, আর এইখানে মেকিং এর দায়িত্বে আছে ফাহিম আর হচ্ছে জসিম। ফাহিম বলো কিছু, এটা কি তোমার হবে এই ইয়া দিয়া বালতি দিয়া হবে?
মামা হ্যাঁ হবে, হবে, আসলেই হবে।
আসলে আমাদের বিশ্বাস হয় না। আরেক বালতি বহে নাই, এক বালতি তো আমার মনে হয় না ফাহিমের হবে। আর জসিমও আছে। আরে জসিমের হাত দিয়ে বানাইতাছো?
আরে জসিম তো একটু আগে তোরা যদি আইতি তাহলে ভালো হইতো।
হ্যাঁ,
জসিম যাওয়ার সময় বলে খালার থেকে বলে 10 টাকা নিয়ে বাসা যেতে হইব।
জসিম
খালাই কইছে আমি আর আম নাই জায়গায়।
এইভাবে জসিম তোমার ইনসাল্ট। তো দেখুন মোহাব্বতের শরবতটা জোস, মিক্সারটা কিন্তু সেই হইছে ভাই। আমরা ফার্স্ট টাইম বানাইতাছি, জানি না কেমন হবে, কিন্তু সো আমাদের প্লেটগুলো বিছানো হয়ে গেছে। প্লেটের মধ্যে সবাই আমরা খেজুর, দেন আপেল, দেন হচ্ছে শসা এগুলো দিতেছি। সো মানে 50 জনের অ্যারেঞ্জমেন্ট অনেক টাফ, তারপর আমরা চেষ্টা করতেছি যেন আমরা সবাই ভাই ব্রাদার যারা আসছি সবাই যেন আমরা সুন্দরভাবে এই আয়োজনটা করতে পারি, সুন্দরভাবে যেন আমরা ইফতারিটা সম্পূর্ণ করতে পারি। অনেক খুশি আমি, because সবাই মিলে এরকম একটা ইফতার আয়োজন করতেছি প্রায় অনেক দিন পর। মানে এখন সবাই কাজে ব্যস্ত, আমাদের অলরেডি দুইজন তিনজন, হৃদয় ভাই, রিফাত, দেন হচ্ছে সাগর চলে গেছে বিদেশ, তাদেরকে অনেক মিস করতেছি ভাই। যদি আপনার ভিডিও দেখা থাকেন, হৃদয় ভাই, রিফাত, দেন সাগর, আপনাদের আসলে অনেক প্রচুর মিস করতেছি আমরা এই সময়ে। কারণ গত 2 বছর আগে আমরা সবাই একসাথে ইফতার করছি, স্যারিও করছিলাম, কিন্তু এখন আপনারা নাই, তো এটার জন্য একটু মন খারাপ হয়। তবে ইনশাল্লাহ হবে, আপনারা যখন আসবেন আমরা আবার সবাই মিলে এরকম একটা আয়োজন করব ইনশাল্লাহ। আর হৃদয় ভাই তো আপনি আসলে আপনার বিয়েতে আমরা সবাই মিলে ধুমধাম করে মজা করবই। সো let's go, দেখুন আমরা কি করতেছি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما.
তো চলে আসছে আমার বড় ভাই হাসান ভাই।
ভাই আমার লইস না ভাই, আমার লইস ভাই, আমি কিছু জানি না।
ভাই ভাই একটু বলেন ভাই, এই যে আপনার এত সুন্দর একটা, না না এত সুন্দর একটা ভাই, আপনি আমার বড় ভাই, হ্যাঁ এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট আমরা করতেছি, মানে একটু অনুভূতিটা বলেন কেমন লাগতেছে?
আল্লাহ বাঁচায় রাখ তোরে, ওই জগরের লয় ভিডিও কর। আলহামদুলিল্লাহ খুব ভালো, তোরা যে করতেছস এগুলো খুব ভালো লাগছে।
আমি অনেক খুশি এরকম সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট ভাইদের সাথে করার জন্য।
আর আরেকটা জিনিস, তোর বোন, তোর বড় ভাই মানে আমার বন্ধু রহমান, আর একটা বিয়া ব্যবস্থা সবার কইস, একটা মাইয়া যেন দেয়,
জি কি হ্যাঁ হ্যাঁ এই তো ভাই আপনিও চেতবো কেলিগা।
একটা মাইয়া যেন আল্লাহর রাস্তে, আল্লাহ আমার আল্লাহ জানে যে ওর লাগা মাইয়া দেখতে মাইয়ার মায়া এখনো জন্ম হয়েছে কিনা,
রহমান ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, এটা কিন্তু রিভেঞ্জ আপনি নিতেই হবে। আপনি এই মাসের মধ্যে বিয়ে কইরা দেখা দিতে হবে হাসান ভাইরে যে দেখ বন্ধু আমিও বিয়ে করছি। তাই সেখানে সবার বাইক গুলো আছে। Here is my bike, my purple. এটা হচ্ছে শাইনের, এটা হচ্ছে রুমানের, আর এটা হচ্ছে আতিকের, আর এটা কার? হাঙ্কার। ও হাংটা হচ্ছে আলামিন ভাইয়ের, আর অ্যাবজেক্টটা হচ্ছে রোমানের। গন্টু রোমান কই? গন্টু কই? রোমান নাই। আর এটা হচ্ছে আমাদের সানি ভাইয়ের সিএনজি, সরি সানি ভাইয়ের এনএস।
দুই করে লইলো ভাই।
ও আর এখানে রোমান আছে, পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার কোচ ছোট ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা সবাই? আমার বাইকে সাবস্ক্রাইব এবং পেজটা ফলো করে দিবেন ভাই, যেন অনেক বড় লোক হয়।
হ্যাঁ ইনশাল্লাহ অনেক বড় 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 ইউটিউবার।
বড় লোক বলতে কি, বড় মানুষ, বড় ইউটিউবার, বড় ব্লগার হয়
আমি জানি ওই যে আজকের এই যে রোমানের কথাটা বলছো না, রোমানের যত এক্স গার্লফ্রেন্ড আছে, বর্তমান গার্লফ্রেন্ড আছে, তারা এখনই কি
ইনশাআল্লাহ। ভাই আমি বিবাহিত, মিথ্যা কথা, আমি বিবাহিত।
ভাই আপনি ক্যামেরাতে কোন, ক্যামেরাতে কোন, রহমান ভাইয়ের উদ্দেশ্যে যা কইবেন ক্যামেরাতে কইবেন।
কিন্তু আমার মাইয়ার মায় তো জন্ম হয় নাই। নাই এই বেটা।
ভাই আমার ওদিনকে ধরছে, কয় বুঝলাম না রাব্বি।
রহমানের যে আমরা বিয়ে দিব,
হ্যাঁ ভাই ভাই ভাই
হ্যাঁ
রহমানের যে বিয়ে করামো, রহমানের তো এখনো শাশুড়ির বিয়ে হয় নাই, তারপরে ওর বাচ্চা হইব, এরপরে রহমান আর কি বউ পাইবো।
তারপরে তাহলে মানে 60-65 তো হইব কনফার্ম। যখন মাত্র 30-35 চলবো।
রহমান ভাই আপনারা বারবার ইনসাল্ট করতেছে। আপনি এই মাসের মধ্যে, আপনি এই মাসের মধ্যে বিয়া করে দেখাইয়া দেন, এই মাসের মধ্যে।
ওই যে রোমান রহমান ভাইয়ের দ্বারা এটা পসিবল না।
এই কি রে রহমান ভাই, এটা কি ভাই সবাই দিয়ে আপনারা পচাইতাছে, আপনি নাই দেখে আপনারা সবাই মজা লইতাছে না? দাঁড়ান, এই মাসের মধ্যে আপনারা আমি একটা মাইয়া দেখা বিয়া করামি করামু, আপনি করেন আর না করেন দরকার হলে আমি করবো, তারপর আপনারও করা আছে আমি।
লিখিত নামে আর বউ।
হ্যাঁ লিখিত নামে আপনার, কিন্তু পালমু আমি, সমস্যা নেই।